নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও একটি নতুন ভিডিওতে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ইতিমধ্যে টাইটেল থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে আজকে কোন তালের বাজনা নিয়ে এসেছি। এখন যেহেতু চলছে লোফা তাল, লোফা তাল সম্বন্ধে ডিটেলস বাজনা আপনাদের সামনে আমি নিয়ে আসার চেষ্টা করছি। তো যেসব বন্ধুরা লোফা তাল সম্বন্ধে জানার চেষ্টা করছেন বা আগ্রহ রয়েছেন, অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্যই হতে চলেছে। এবং যেসব বন্ধুরা এই লোফা তাল শিখতে চান ডিটেলসে, অবশ্যই আমার একটি লোফা তালের প্লেলিস্ট করা রয়েছে, আপনারা চাইলে আমার প্লেলিস্টটি একবার চেক করবেন। তাতে লোফা তালের সমস্ত ধরনের ঠেকায় ইতিমধ্যে দেওয়া রয়েছে, কাটানো দেওয়া রয়েছে, রেলা আগামী দিনেও আসবে। পাশে থাকুন, দেখতে থাকুন। এই ভিডিওটি আপনাদের জন্য খুব ইনফরমেশন নিয়ে এসেছে। ভিডিওটি আপনাদের একটি নতুন ধরনের লোফা তালের আজকে মেনলি যে কাটান বাজনা, সেই কাটান বাজনার একটি দ্বিতীয় আমরা প্রকার দেখে নেব। এটি নতুন ধরনের, আপনাদের খুব ভালো লাগবে এবং ইন্টারেস্টিং। গানের সাথে বাজালে কিন্তু গানটাও খুব সুন্দর লেভেলে নিয়ে যাবে। তো ভিডিওর সাথে থাকুন আর দেখতে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করছেন, অবশ্যই আপনারা চ্যানেলটি এইরকম যদি ভিডিও পেতে চান, অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এইভাবে আমাকে হ্যাঁ সমর্থন করে চলুন। আপনাদের ভালোবাসায় যেন চ্যানেল আস্তে আস্তে গ্রো হয় এবং মহাপ্রভুর মৃদঙ্গ, মহাপ্রভুর srikhol যেন সারা দেশ দুনিয়াতে ছড়িয়ে পড়ে, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। তো চলুন আজকের যে লোফা তালের কাটান বাজনা, সেই lesson সেটি শুরু করি। চলুন শুরু করা যাক। লোফা তালের lesson শুরু করতে গিয়েই প্রথমে বলে রাখি, লোফা তালের আজকে যে কাটানটি আমি আগে অলরেডি একটি কাটান দিয়েছি, আমি এখান দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটি আছে, আপনারা চাইলে একবার দেখে নেবেন কাটান। আজকে আমি ওই ধরনেরই কিন্তু একটু অন্য ধরনের বাজনা নিয়ে এসেছি, আপনারা সেটা শুনুন, ভিডিওর সাথে থাকুন, দেখতে পাবেন সেই বাজনাটি। আর লোফাতাল যারা জানেন খুবই ভালো, যারা জানেন অবশ্যই প্লেলিস্ট চেক করবেন। লোফাতাল হুম সম্বন্ধে যেহেতু বলছি, লোফাতাল আমার জানতে হবে। হ্যাঁ, আর বারো মাত্রা লোফাতাল, এটা অনেকে আবার একতালও বলে থাকে। তো চলুন এই লোফাতালটির সাথে আমি গানের সাথে দেখুন আজকে যে কাটানটা, মেন কাটানটা কিভাবে যাবে, কোনটা কাটান চেষ্টা করছি গাওয়ার আজকে। হুম দেখুন কেমন হয় কাঁঠাল কাটান তাহলে কাটানের সাথে কেমন বাজনাটি যায় সেটি দেখুন। বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল, সুরধ্বনি দেখে গোরা যমুনা ভাবিল। বৃন্দাবন লীলা গোরা মনেতে পড়িল, সুরধ্বনি দেখি গোরা যমুনা ভাবিল, বলে এই কি আমার সেই যমুনা, এই কি আমার সেই যমুনা, সুরধ্বনি দেখে বলে এই কি আমার সেই যমুনা, সুরধ্বনি দেখে বলে। এই যে বাজনা বাজছে এটা কিন্তু আগে আমি অলরেডি দিয়ে রেখেছি। ধা গে ধা গিনি ধা গে ধা তেটে তেটে তা তেকে তা তেকে ধা গে ধা গিনি ধা গে ধা তেটে তেটে তা তেকে তা। আজকে যেটা শিখবো সেটা কি হচ্ছে, আজকের বাজনা দেখুন, ধা ধা গে ধা হুম ঠিক আছে, এইটা যাবে। চলনটা কিন্তু একই রকমই, চলনটা একই রকমই, শুধু বোলবাণীটি আলাদা বা বোলবাণীর একটু চলনটা কিছু জায়গায় একটু আলাদা আছে, সেটা প্রথমে আমরা দেখে নেব এই বোলবাণীটি কি আছে, তারপর আমি বাজিয়ে শোনালাম কিভাবে ফিঙ্গারিংটি যাবে সেটা ধীরে ধীরে দেখিয়ে দিচ্ছি। ভিডিওর সাথে থাকুন। আর যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিজিট করে ভিডিও দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন আমি আজকে দেখিয়ে দিই এর বোলবাণীটি কি আছে, সেটা আমি স্ক্রিনেও দিয়ে দিচ্ছি আর আমি বোলবাণীটি বলে দিচ্ছি। বোলবাণীটা হচ্ছে না ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তেটে তেটে তাতা কিখি তেটে ধা গে দা ঘিনি ধা ঘিনি ধা তেটে তেটে তাতা কিখি তেটে, এইভাবে চলনটা যাবে। ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তেটে তেটে তাতা কিখি। মেনলি এটা মধ্যম লয়, গান অনুযায়ী মেনলি এগুলো মধ্যম লয়, বিলম্বিত বাজবে না, মধ্যম লয়, কারণ কাটান মুখে যখন চলে আসবে গান এমনি মিডিয়াম লয়ে চলে আসবে, মানে মধ্যম লয়ে গান চলে আসবে। হুম, তো এটা মধ্যম লয়ে বেশিরভাগ বাজবে। চলুন এটা কেমন, ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তেটে তেটে তাতা খিখি তেটে ধা গে দা ঘিনি ধা তেটে তেটে তাতা খিখি তেটে, ঠিক আছে। এটা চলুন কিরকম বাজবে। আমি ধা গে দা ঘিনি আগে দেখিয়েছিলাম, ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি, এই ধা গে দা ঘিনিটা একটু উল্টো রকম হবে, ঠিক আছে। প্রথমে ধাটা কানিতে এইদিকে ডান সাইডটা ওপেন নিলেন, ঠিক আছে। আমি একটু ক্যামেরার সামনের দিকে দেখানোর চেষ্টা করছি, দেখুন এইটা প্রথমে এদিকে মারলেন উড়িয়ে দিয়ে এইখানে একসাথে মানে গেম আর এটা মিলে একসাথে ধা, ঠিক আছে। ধা মারবেন এরকম ধা। এই গেদাটা কেমন মারবেন দেখুন, গেদার এইদিকে যে গেটা, গেটা একদম স্লাইড দেবেন, ঠিক আছে। আমি ক্যামেরা পার্সন করবো একটু জুম করে দেখানোর জন্য। গে এই গে এইভাবে গে গেটা এইভাবে লাগবে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন গে। এবার এই যে দাটা এদিকে এমনি নর্মাল দা পড়ে, এরকম নর্মাল দা পড়ে, এই দাটা কিন্তু হবে চুটকি সাহায্যে, ঠিক আছে, চুটকি এইভাবে চুটকি। তাহলে ফ্লেভারটা কেমন আসবে, ধা গে দা গে দা, শুনতে কেমন লাগছে, গে দা গে দা গে দা, দেখুন, গে স্লাইড মারলেন, গে দা ধা গে দা ধা গে দা ধা গে দা ধিনি ধা গে দা ধিনি ধা গে দা ধিনি। এবার ধিনিটা কেমন মারবেন, এদিকে ঘিনি ধা গে দা ঘিনিটা কেমন মানে ঘি ঘি দেখতে পাচ্ছেন ঘি, আর এদিকে নি, ঠিক আছে? ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি। আপনাকে ছন্দটা কিন্তু বুঝতে হবে, লয়টা বা ছন্দটা বুঝতে হবে, ঠিক আছে? দেখুন ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি। এবারে ধা তেটে তেটে কেমন হয়, ধা তেটে তেটে যেমন হয় ধা, এদিকে কানি কানি আর এদিকে ঘে মিলিয়ে একসঙ্গে ধা ধা, এদিকে ডুগির যেটা এটা আর এটা মিলিয়ে একসাথে ধা তে টে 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 চেপে, তে এটা কিন্তু চেপে তে টে, আবার টেও চেপে তে টে তে টে ধা তে টে তে টে। তারপরে কি হচ্ছে না তাতা খিখি তেটে, ঠিক আছে? তা তেটে তেটে তাতা খিখি তেটে কেমন হবে, এটা ওপেন হবে তা তা উড়িয়ে তা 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 খিখি তেটে, এদিকে খি খি হালকা খি খি আবার তে টে তে টে, এই হচ্ছে টোটালটা। এটা কেমন বাজবে দেখুন, আমি একবার নিউট্রাল জায়গা থেকে দেখিয়ে দিই বোথ সাইড নিয়ে, তাহলে সুবিধা হবে। কেমন যাচ্ছে দেখুন, ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তে টে তে টে তা তা খি খি ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তা তা খি খি তে টে ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তে টে তে টে তা তা খি খি গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তে টে তে টে তা তা খি খি ধা গে দা ঘিনি ধা তে টে তে টে তা তা খি খি ধা গে দা ঘিনি ধা গে দা ঘিনি ধা তে টে তে টে তা তা খি খি তে টে। এইটা কিন্তু বাজবে এইভাবে। গানের সাথে আরেকবার আমি দেখাচ্ছি, চলুন। বৃন্দাবন লীলা গোরার মনেতে পড়িল, সুরধ্বনি দেখি গোরা যমুনা ভাবিল, বলে এই কি আমার সেই যমুনা, এই কি আমার সেই যমুনা, সুরধ্বনিকে দেখে বলে এই কি আমার সেই যমুনা, সুরধ্বনিকে দেখে বলে এই কি আমার। এইগুলো কিন্তু পরবর্তীকালে আসবে। বুঝতে পারলেন আমি বাজনাটার সাথে কেমন কিভাবে গেল। এই বাজনাটি প্র্যাকটিস করতে থাকুন, একটু অ্যাডভান্স লেভেলে আছে, যারা প্র্যাকটিস করবেন অবশ্যই সবার জন্য সহজই হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন, আশা করি আপনার ভিডিওটি উপকারে এসেছে এই আশা রেখে দেখা হচ্ছে আবার আগামী ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও নমস্কার।